গতি, ছন্দ আর পায়ের জাদুতেই মুগ্ধ করেছেন গোটা বিশ্বকেই। কিন্তু আজ সেই নেইমার জুনিয়রের কেরিয়ারের আকাশে ঘনিয়ে এসেছে এক বিশাল প্রশ্নচিহ্ন। সৌদির টাকার ঝনঝনানি ছেড়ে ফিরেছিলেন শৈশবের ক্লাব সান্তোসে। ক্লাবকে বাঁচিয়েছেন নিশ্চিত অবনমন থেকেই, কিন্তু এরপরও তার ভবিষ্যৎ কি এখনও অনিশ্চিত? ইনজুরি, বয়স এবং ফর্ম, এই ত্রিমুখী সংকটে জর্জরিত ফুটবলের এই তারকা। অন্যদিকে সান্তোসের প্রেসিডেন্ট বলছেন, নেইমারকে 2026 বিশ্বকাপ পর্যন্ত ক্লাবে রাখতে তারা বদ্ধপরিকর। নেইমার কি সত্যি চুক্তির মেয়াদ বাড়াচ্ছেন? আর এই চুক্তি তার বিশ্বকাপ স্বপ্নে কি প্রভাব ফেলবে? আজকের ভিডিওতে এই নাটকীয় মোড়গুলোরই যৌক্তিক বিশ্লেষণ থাকছে। চলতি বছরের শুরুতে পুরনো ডেরায় ফিরে নেইমার যেন এক নতুন জীবন পেলেন। গুরুতর ইনজুরি থেকে ফিরে এসেও হাঁটুতে মেনিসকাস ইনজুরি নিয়ে ক্রুজেইরোর বিরুদ্ধে গুরুত্বপূর্ণ 3-0 জয়ে তিনি ছিলেন তুরুপের তাস। নিশ্চিত অবনমনের হাত থেকে ক্লাবকে বাঁচিয়ে নেইমার প্রমাণ করেছেন ক্লাবের প্রতি তার দায়বদ্ধতা এখনও অটুট। 2023-24 মৌসুম শেষে 20টি লিগ ম্যাচে 8টি গোল এবং একটি অ্যাসিস্ট। পারফরমেন্স কিছুটা ওঠানামা করলেও পিএসজির পর এই প্রথম তিনি ধারাবাহিক ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন। কিন্তু এই সাফল্যের পরও নেইমার তার স্বল্প মেয়াদী ভবিষ্যৎ নিয়ে নিজেই সন্দিহান। জিজ্ঞেস করা হলে তার স্পষ্ট উত্তর ছিল, আমি সত্যি জানি না, আমার এখন কিছুদিন বিশ্রাম প্রয়োজন, সংযোগ বিচ্ছিন্ন করে নিজের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেব। তবে সান্তোস সবসময় আমার প্রথম অগ্রাধিকার। নেইমার অনিশ্চিত হলেও ক্লাবের কর্তারা কিন্তু বেশ আত্মবিশ্বাসী। সান্তোসের প্রেসিডেন্ট মার্সেলো টিজেইরা নিশ্চিত করেছেন যে নেইমারের চুক্তি নবায়ন করাই এই মুহূর্তে ক্লাবের প্রধান লক্ষ্য। তিনি বলছেন, বাজেটের উপর সবকিছু নির্ভর করছে। আমরা আলোচনা করছি, একটি সাধারণ ভিত্তি খুঁজছি। নেইমারের বর্তমান চুক্তিটিকে 2026 পর্যন্ত মানিয়ে নেওয়ার চেষ্টা চলছে। নেইমার, তার ম্যানেজমেন্ট কোম্পানি এবং সান্তোস সবার মধ্যে একটি শুভ উদ্দেশ্য রয়েছে। টিজেইরা আরও বলেন, নেইমারের এই প্রকল্পটি আসছে বছরের বিশ্বকাপকে সামনে রেখেই তৈরি, আর আমরা খুবই আত্মবিশ্বাসী যে সে আমাদের সঙ্গেই থাকবে। এই আত্মবিশ্বাসই কি ইঙ্গিত দিচ্ছে যে চুক্তি চূড়ান্ত হতে আর বেশি দেরি নেই? এখন নেইমারের বয়স 33, তিনটি বিশ্বকাপে ব্রাজিলের প্রতিনিধিত্ব করেছেন। 2014 সালে 4 গোল করে আলো ছড়িয়েছিলেন, কিন্তু ইনজুরির কারণে স্বপ্ন ভেঙেছিল। এরপর 2018 ও 2022 সালে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায়। আন্তর্জাতিক ট্রফি বলতে তার ঝুলিতে শুধুই 2013 সালের ফিফা কনফেডারেশনস কাপ। সময়ের সাথে সাথে ইনজুরি তার সেই পুরনো গতি এবং ক্ষিপ্রতাকে অনেকটাই কেড়ে নিয়েছে।
কিন্তু 2026 সালে বিশ্বকাপ খেলার স্বপ্ন এখনও তার চোখে। কিন্তু ব্রাজিল জাতীয় দলের ম্যানেজার কার্লো আনচেলত্তির হাতে এখন বিকল্পের ছড়াছড়ি। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এস্তেভাও, রাফিনহা এর মতো প্রতিভাবান তরুণরা উইং পজিশনে নিজেদের প্রমাণ করছেন। আনচেলত্তি স্পষ্ট জানিয়েছেন, শতভাগ ফিট না হলে তিনি কাউকে দলে ডাকবেন না। তিনি কারো কাছে ঋণী নন। তবে এও বলেছেন, নেইমার যদি সুযোগ পাওয়ার মতো যোগ্য হন তবে তাকে অবশ্যই দলে রাখা হবে। এই মুহূর্তে নেইমারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো তার হাঁটু ইনজুরি। শোনা যাচ্ছে, দ্রুত ফিটনেস ফিরে পেতে তিনি শীঘ্রই এক মিরাকল ডাক্তার ফিজিওথেরাপিস্ট এডওয়ার্ডো সান্তোসের শরণাপন্ন হবেন। বিশ্বকাপ এবং ক্লাবের চুক্তি দুটোই এখন নির্ভর করছে নেইমারের শারীরিক অবস্থার উপর। পুরোপুরি ফিটনেস ফিরে পেলেই কেবল আনচেলত্তির কঠোর মানদণ্ড পেরিয়ে তিনি ব্রাজিল দলের সুযোগ পেতে পারেন। তাহলে শেষমেশ কি হতে চলেছে? নেইমার কি সান্তোসের সঙ্গে চুক্তি নবায়ন করে 2026 বিশ্বকাপের জন্যই নিজেকে প্রস্তুত করবেন, নাকি অন্য কোনো পথে পা বাড়াবেন? ক্লাবের অতি আত্মবিশ্বাস কি কেবলই আলোচনার কৌশল, নাকি এর পেছনে রয়েছে চুক্তির চূড়ান্ত নিশ্চয়তা? আপনার কি মনে হয়, নেইমার কি আবারও তার পুরনো ঝলক দেখিয়ে বিশ্বকাপে জায়গা করে নিতে পারবেন? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণাত্মক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।